আরে এই mistu, কি হলো? মেলাতে এসে এইভাবে কাঁদছিস কেন?
মা মা, আমি হাতির বাচ্চা বাড়িতে নিয়ে যাব।
কি হাতির বাচ্চা তুই বাড়িতে নিয়ে যাবি?
হ্যাঁ,
দূর পোকা, হাতির বাচ্চাকেও বাড়িতে নিয়ে যায় নাকি? আর কোথায় হাতি?
এই দেখো কতগুলো হাতির বাচ্চা, আমি একটা নিয়ে যাবো।
কোথায়? দেখি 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 দেখি।
এই দেখো, এই যে হাতির বাচ্চা।
ইয়ে মা, এগুলো সত্যিকারের হাতির বাচ্চা নয়, এগুলো তো প্লাস্টিকে, আর এটাকে বলে নাগরদোলা।
তাহলে এগুলো নাগরদোলা নাকি?
হ্যাঁ, ভালো করে দেখ কি সুন্দর ঘুরছে।
হ্যাঁ, ও মা, আমি এগুলোর মধ্যে উঠবো।
না না, এখানে ওটা তোর বয়স নেই, তোর থেকে ছোটরা এখানে উঠবে। তোকে আমি ওইখানে উঠাবো ড্রাগন টেনে। যা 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 যা। এখন তো উঠা যাবে না, রাতের বেলা যখন আসবো তখন ড্রাগন ট্রেন চলবে, আমরা ড্রাগন ট্রেনে উঠবো।
কি মজা! কই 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 কই, আমার সাইকেল গেল কই? আমি সাইকেল ছাড়া কি করে খেলতে বেরোই? কই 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 কই?
এই mistu, কি হলো? কই কই বলে চিল্লাচ্ছিস কেন?
মা মা, দেখো না, আমি খেলতে যাব, আমি আমার সাইকেলটা খুঁজেই পাচ্ছি
কি বলছিস, তোর সাইকেল খুঁজেই পাচ্ছিস না?
না।
দেখ তো এই সাইকেলটা তোর নাকি? দেখ,
হ্যাঁ, এই সাইকেলটাই তো আমার, তুমি কোথায় পেলে?
আমি রাস্তায় পেয়েছি, পড়েছিল।
ও ঠিক আছে, আমি এখন খেলতে যাই।
দেখেছো, আর কিছু বললো না, খেলতে চলে যাচ্ছে।
সাইকেল সাইকেল মানে
আরে এই mistu, এই তুই হা করে কোমরে হাত দিয়ে কি দেখছিস?
কি মা? আরে মা, আমি জলের মধ্যে মাছ দেখছি।
কি জলের মধ্যে মাছ দেখছিস?
হ্যাঁ, 5টা মাছ।
কোথায় মাছ?
ওই দেখো কত মাছ, এই যে।
দেখি দেখি দেখি। এ মা, এগুলো মাছ না তো, এগুলো তো বোট।
তাহলে এগুলো বোট নাকি?
হ্যাঁ, আগে বলবো, তুই কি আমাকে আগে বলেছিস?
আগে বলবে তো, আমি শুধু শুধু মাছ বললাম।
দুষ্টু মেয়ে। দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে সব সময় উল্টো পাল্টা কথা বলে। দাঁড়া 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 দাঁড়া। এই mistu, কি হলো ভাই, আর তুই এইভাবে কাঁদছিস কেন?
মা মা, ভাইয়ের সাইকেলটা না গাছে উঠে পড়েছে।
কি বলছিস, তোর ভাইয়ের সাইকেল গাছে উঠে পড়েছে?
হ্যাঁ, এমন জোরে একটা হাওয়া এসেছে, সেই হাওয়া।
এই কি করে উঠলো? ইয়ে বাবা, ভালো করে সাইকেলটা ধরে রাখতে পারলি না, আমি নামিয়ে দেবো না, ভালোই হয়েছে।
ও মা, দাও না, আমি খেলা করব।
আরে ঠিক আছে, কাঁদিস না। কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে দিচ্ছি।
এই যে, এই যে, এই যে।
কই দেখি দেখি দেখি। ওরে বাবারে, কত উঁচুতে উঠে গেছে।
হ্যাঁ, এখন আমরা সাইকেল চালাবো কি করে?
দাঁড়া দাঁড়া, কাঁদিস না, আমি নামিয়ে দিচ্ছি। তোরাও খুব দুষ্ট হয়েছিস, সাইকেল ভালো করে ধরতে পারিস না। দেখেছো সাইকেলের কাণ্ড? এটা আমি এখন কি করে নামাবো? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এ নে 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 নে, সাইকেল নে, সাইকেল নে, সাইকেল নে।
এই তো সাইকেল নেমে গেছে ভাই, আর কান্না। এই তো ভাই, দেখ তো সাইকেল নেমে পড়েছে। মা মা, তোমার হাতে এগুলো কি?
আমার হাতে নেল পলিশ।
হ্যাঁ, Nail polish. ও মা, ও মা, আমায় দুটো নেল পলিশ দেবে গো?
ও তুই নেল পলিশ নিবি? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, আমি এই দুটো নিব। ও মা, ও মা, শোনো না, আমাকে আর দুটো নেল পলিশ দেবে গো?
আবার কি হলো? আরো দুটো নিবি?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
তিনটে নিয়ে নি।
ও মা, শোনো না, আমাকে আর দুটো নেল পালিশ দেবে গো?
আবার কি হলো? আরো দুটো নিবি?
হ্যাঁ।
এটাই কিন্তু শেষবার, আর চাইবি না। নিয়ে নে এখান থেকে দুটো।
ও মা, শোনো না, আমাকে আরেকটা নেল পালিশ দাও না।
এই আবার কি হলো, ডাকছিস কেন? দুটো দুটো করে তো সবই নিয়ে নিলি, এখানে একটা আছে, নিয়ে নে, নে নে নে। দুষ্টু মেয়ে, মনে হচ্ছে ওর বাবা নেল পালিশের দোকান খুলে নিয়ে বসেছে। যা এখান থেকে ভাগ।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই কি হলো, দু ভাই বোনে এইভাবে ডাকছিস কেন?
দেখো আমি আর ভাই দুটো বেলে মাছ ধরেছি, তাও আবার ইয়া বড় বড়।
কি বলছিস, বেলে মাছ ধরেছিস তুই আর তোর ভাই?
হ্যাঁ,
মিথ্যে কথা, এই শুকনো জায়গার মধ্যে মাছ আসবে কোথার থেকে?
তুমি দেখতে পাচ্ছ না আমরা মাছ ধরতে ধরতে ভাই আর আমি পুরো ভিজে গেছি, তাও তোমার বিশ্বাস হচ্ছে না। যাও যাও, তাহলে তুমি নিরামিষ ভাতই খাও, আমরা মাছ ভেজে মাছ দিয়ে ভাত খাবো, কি মজা।
ই বাবা, তাহলে মনে হয় mistu আর মিস্টুর ভাই সত্যি সত্যি মাছ ধরেছে। যাই, এই mistu দাঁড়া দাঁড়া, আমি আসছি। তোরা সত্যি কথা বলছিস তো?
এই দেখো চলে গেল।
দাঁড়া দাঁড়া আসছি। এই ধর ধর ধর, দেখি দেখি দেখি, তোল তোল বালতিটা তোল, দেখি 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 দেখি। এ বাবা, এগুলো কি? এগুলো তো বেলুন। দেখেছো, বেলুনের মধ্যে জল ঢুকিয়ে বলছে বেলে মাছ ধরেছে। দাঁড়া, আজকে তোদের হচ্ছে, পালাচ্ছিস কেন?
খাই কি খাই মা বলবো, আও কুরকুরে খাই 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 খাই। কি নোনতা কি নোনতা, আর খাবো না, আর খাবো না। ওয়াও কুরকুরে খাই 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 খাই। কি হলো, কি হলো, আর খাবো না, আর খাবো না।
मैं तेरा রানী তুমি হুকুম। ওয়াও কুরকুরে খাই খাই খাই। কিনন্তা কিনন্তা আর খাবো না, আর খাবো না।